আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নামাজের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা না জানার কারণে নামাজের মধ্যে অনেকগুলো ভুল করে ফেলি। তো এই ভুলগুলোর মধ্যে থেকে একটি ভুল হচ্ছে, যখন আমরা তাকবীরে তাহরিমা বলে হাত এইভাবে উঠাই, এই হাতটা উঠানোর পরে হাত যে বাঁধবো না বেঁধে আমরা এইভাবে ঝুলে দিই, নিচের দিকে ছেড়ে দিই, এরপরে হাত এইভাবে আমরা বেঁধে নিই। কিতাবের মধ্যে আসছে, এই হাত উঠানোর পরে একবারে হাত আমাদের এইভাবে ছেড়ে দেওয়া হবে না, হাত ঝুলে দেওয়া হবে না। উঠানোর পরে সঙ্গে সঙ্গে হাত এইভাবে আমাদের বেঁধে নিতে হবে। এই বেঁধে নেওয়া হচ্ছে সুন্নত। যদি আমরা নিচের দিকে হাত ছেড়ে দিই, ঝুলে দিই, তাহলে সুন্নতের খেলাফ হবে, সুন্নতের পরিপন্থী হবে। আমরা এই ধরনের কাজ থেকে বিরত থাকবো। যথা সম্ভব আমরা চেষ্টা করব কোরআন হাদিসে যেভাবে আছে সেভাবে নামাজ আদায় করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।